হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে কি মাছ রান্না করা হচ্ছে দেখুন। এই যে তেলাপুয়া মাছ, তেলাপুয়া মাছ আলু দিয়ে রান্না করা হচ্ছে। তো বন্ধুরা, দেশে এবং প্রবাসে যে সকল বন্ধুরা আছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি একটি লাইক দিয়ে দেখবেন, একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন এবং সাথেই থাকবেন। দেখুন কিভাবে রান্না করা হয়, অনেক সুন্দর। তো বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলে পাশে থাকবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। দেখুন বন্ধুরা, আপনারা ইচ্ছা করলে এভাবে রান্না করতে পারেন, সুন্দরভাবে রান্না করা যায়। ছোট ছোট আলু কুটে তারপরে মাছ দিয়ে এভাবে সুন্দর করে রান্না করবেন। আর আলু তো মনে করেন সব তরকারির সাথেই দেওয়া যায়। সব মাছের সাথে আলু প্রযোজ্য। তো দেখুন বন্ধুরা, সাথেই থাকুন আর দেখতে থাকুন পুরো ভিডিও। তরকারিও মোটামুটি হয়ে গেছে, প্রায় শেষ পর্যায়ে। আর কিছুক্ষণ পরেই উঠানো হবে। দেখুন, তো ঠিক আছে বন্ধুরা, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।